সব দেখি মামা কোথায় গেল, মামা কোথায় গেল?
কই মামা, কয় কয় মামা, ডাক দে ওরে, ডাক দে।
আরে মামা, তুমি কচু বাগানে কি করছো?
দাঁড়া, আসতেছি আসতেছি।
আসো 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 আসো,
কি নিয়ে এসেছিস তোরা? কি নিয়ে এসেছিস আজকে?
কি আনছি দেখো
এই দেখো দেখো,
কি নিয়ে এসেছিস?
বলছি, কি আনছি দেখো, চিকেন আনছি।
চিকেন। আর তুই কি নিয়ে এসেছিস?
আরে ময়দা ময়দা এনেছি,
ময়দা। ময়দা নিয়ে এসেছিস?
তো একটা রেসিপি কও, কও।
তাহলে রেসিপি করবো। বন্ধুরা, আজকে হবে চিকেন পটেটো সামোসা.
সুস্বাদু বানাবো, পেট ভরে খাবো।
ভাবছো কি তোমরা? চলো শুরু করি।
Welcome to our village foodie family.
Village foodie family.
আমাদের চিকেন সামোসা করার জন্য দিয়ে দেবো ময়দা। এবার ময়দার মধ্যে দিয়ে দেবো জোয়ান, এবার দিয়ে দেবো লবণ, এবার দিয়ে দেবো সাদা তেল।
ছোট ভাগনাটা কোথায় গো মামা?
ছোটো মানে খুঁজতে পারতেছি না, বললো লতি আনতে যাবো, লতি।
আবার লতি?
আধ ঘন্টার জন্য রেখে দেবো। জলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো সিদ্ধ করে নেবো। আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার সিদ্ধ আলুটা ভালো মতো করে ম্যাশ করে নেবো।
আমাদের সিঙ্গারাটা পুরটা তৈরি করার জন্য তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমরা সাদা জিরে দিতে ভুলে গেছিলাম, তোমরা দিয়ে নেবে তেল দেওয়ার সময় সাদা জিরে, অল্প করে সাদা জিরে দিয়ে দেবে। আমাদের পেঁয়াজ কুচি ভাজাটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। এবার দিয়ে এটা কিছুক্ষণ ভেজে নেবো। দিয়ে দেবো লঙ্কা কুচি। এবার কুচিয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমাদের এটা ভাজা হয়ে গেছে। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার এটা কিছুক্ষণ কষিয়ে নেবো। অপূর্ব স্বাদের জন্য আমাদের বাড়িতে বানানো হাতে মিক্স মশলা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে এবার আমাদের সিদ্ধ করা আলুটা দিয়ে দেবো।
মামা কি সেন্ট দিয়েছে গো,
সেন্ট তো দেবেই।
এখনই মনে হচ্ছে খেয়ে নি এটা।
না না, এখন তো হয়নি।
ছোটটা খালি সেন্ট পাইলাই খালি আসে মামা, দেখছো তুমি?
হ্যাঁ ঠিক বলছিস।
সেন্ট পাইবে আর আইবে।
আমাদের পুরটা রেডি হয়ে গেছে সিঙ্গারার। এবার ধনে পাতা দিয়ে নাড়িয়ে নামিয়ে দেবো। তা ধনে পাতা ভালো সেন্টটা পাওয়া যাবে। মাঝখান দিয়ে কেটে নেবো। কেটে নিয়ে এ পাশটা হালকা একটু জল মেরে দেবো, তাহলে ভালো আটকাবে। ঠিক ফোল্ড করে দেবো, ঠিক এরকম ফোল্ড করে দেবো। লেগে গেল। এটা এরকম ধরে আমাদের যে পুরটা বানিয়েছি আমরা, অসাধারণ পুর, ভেতরে ঢুকিয়ে দেবো।
তো ঢুকিয়ে দেওয়ার পর পাশ দিয়ে জল লাগাবো, জল লাগিয়ে এরকম করে বন্ধ করে দেবো। আমার সিঙ্গারা রেডি
মামা, তোমাকে মোড়া কে শিখাইছে মামা?
মামা ইন্টেলিজেন্ট, সব পারে।
হয়ে গেল আমাদের। এর ভেতরে খালি পুরটা দেওয়ার বাকি। এই যে পুরটা দিয়ে দিলাম আমরা। পুরটা দেওয়ার পর চার সাইডে জল লাগিয়ে আমাদের তেলটা গরম হয়েছে, এবার সিঙ্গারাগুলো ভেজে নেবো সব। অল্প আঁচে ভাজবে, তাহলে ভাজাটা ভালো হবে। আমাদের সিঙ্গারাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখে নাও। কি ফুলেছে ভাগনা, কেমন ফুলেছে।
দারুণ ফুলেছে।
ছোটটা আইবে, আইয়া বলবে মামা আমাকে দেওয়া, আমার খিদা পাইছে।
হ্যাঁ
কি মোটা মোটা ফুলছে মামা, দারুণ ফুলছে মামা,
বুঝছো না, মোটা মোটা দেখতে কেমন লাগতেছে বালিশ।
আমার লোভ লাগতাছে।
দাদা হয়ে গেছে, খাইতে বসবো দাদা।
ছোটটারে ডাক দিব মানে।
হ্যাঁ
বন্ধুরা, মামা আজকে সিঙ্গারা বানিয়েছে, চিকেন সিঙ্গারা। চলো খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া শুরু করা যাক,
শুরু করা যাক।
শুরু করা হোক।
চলো।
খাও ভাঙনা, তোমরা খাও, কেমন হচ্ছে দেখো।
দেখতে হবে তো
হ্যাঁ দেখো, হ্যাঁ আগে
মামা যা বানিয়েছে।
সেই সিঙ্গারা একদম সেই।
তোমরা খেয়ে দেখো, টেস্ট করে কেমন হয়েছে। খাও, শুধু ট্রাই করো। হয়েছে না? আমি একটু খাই তাহলে মুখে।
ও কড়মড় একদম হেভি হয়েছে, হেভি। কামড়াতেই পুরো মাংস মুখে।
এই আমাদের
এই যে চাটনি বানিয়েছি আমরা ধনেপাতা তেঁতুল দিয়ে, এটা দিয়ে একটু খেয়ে দেখি।
এর মধ্যে রসুন, পেঁয়াজ, আদা, তেঁতুল সবকিছু দেওয়া আছে চাটনিটার মধ্যে।
ওই চাটনিটা তো আরো অসাধারণ লাগছে,
বাপরে বাপ, আর ফিলিংটা তো সেই।
একদম দারুণ হয়েছে।
দারুণ দারুণ,
ও
দোকানে আর সিঙ্গারা খাবো না মামা, না।
তোমরা খাবে না সিঙ্গারার? এরকম করে।
এবার তোমায় কইব, তুমি খালি সিঙ্গারা বানাই দিবা বাড়িতে। দেখো বন্ধুরা কি সুন্দর লাল লাল দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
ও এই আমাদের চাটনিটা দারুণ লাগছে, ওই সস ফস সব ফেল চাটনি আছে।
আর আমি কামড়াচ্ছি আর মুখে আমার মাংস করছে, দারুণ দারুণ।
তার জন্যই তো কইছে মামা।
হ্যাঁ
আমার হাতে জাদু।
দেখো,
লাস্ট বাইট হবে সব একসাথে।
সব একসঙ্গে লাস্ট ব্যাটটা নেবো আমরা, পুরো একবারে নিয়ে নাও, ছোটো বাংলা নাও, এরকম করে নিয়ে একবারে
চলো।
পুরো
পুরো মাথা নষ্ট।
মাথা নষ্ট।
মাথা নষ্ট। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, লাইক কিন্তু করবেনই করবেন,
কমেন্ট করতে ভুলবেন না যেন, আর কমেন্টে জানাবেন কিরকম লাগলো আমাদের এই চিকেন সিঙ্গারাটা বানানো দেখা। আর আপনারাও একটুখানি পরিবারকে শেয়ার করে দেবেন, তার সাথে বন্ধুদেরও শেয়ার করে দেবেন, যাতে তারাও যাতে দেখতে পারে চিকেন সিঙ্গারা কিরকম বানানো সহজ।
আর তার সাথে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সর্বপ্রথম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অল করে দেবেন, কারণ যখন আমরা নতুন ভিডিও ছাড়বো আপনাদের সবার প্রথমে আসে।
আর এরকম সাথে সাথে আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজ ফলো করে রাখবেন।
ফলো করে রাখবেন।
আর এরকমভাবে সুস্বাদু খাবার খেতে থাকবেন সবসময়।
দারুণ দারুণ,
পুরো একদম পুরো গোল গোল, একদম পুরো ফুলেছে কি একদম বলার মতন না
ফাটাফাটি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আর আমাদের মতন তো কিন্তু রেসিপি আপনাদের করতেই হবে একমাত্র, করে আমাদের কিন্তু কমেন্টে জানাবেন আপনাদেরও কেমন হয়েছে।
একদম।
সাউন্ডটা শুনবেন,
কর্মর করছে।
এই যে
কর্মর কর্মর।
আলাদা একদম।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, tata, bye Bye.
Tata, bye bye.